সবাইকে স্বাগত জানাই Mukta and Kitchen এর আরেকটি নতুন পর্বে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো mango সাবুদানা ডেজার্ট। এই ডেজার্টটা খেতে খুবই সুস্বাদু। চলুন তাহলে তৈরি করা যাক। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতর এখন আমি হাফ কাপ সাবু দিয়ে দিব। সাবুর ভিতরে এখন দিয়ে দিব জল। সাবুগুলো এভাবে আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দিব। দেখুন, আধা ঘন্টা পর সাবুদানাগুলো ভিজে বড় বড় হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এদিকে আমি কড়াইতে পাঁচশো গ্রাম দুধ পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার আমি দুধের ভিতর দিয়ে দিব হাফ কাপ চিনি, বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম ও পেস্তা বাদাম নিয়েছি। আপনারা বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডেজার্টের টেস্টটা সুন্দর হবে। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানাগুলো এভাবে পাঁচ মিনিট জাল করে নিব। দেখুন, মিশ্রণটা ঘন হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সাবুদানাগুলোও ফুটে গেছে। এবার মিশ্রণটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখে দিব। দুই ঘন্টা পর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দিব কিছুটা আমের পিউরি, কুচি করে নেওয়া কিছুটা আম।
কুচি করে নেওয়া একটা কলা। কলাটা আপনারা নাও দিতে পারেন, আমি টেস্টের জন্য দিচ্ছি। দুই চামচ পাউডার দুধ। এবার ভালো করে মিশিয়ে নিব। ডেজার্টটা তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা mango সাবুদানা ডেজার্ট। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।